একটা অসহায় শহরগামী নিরীহ শিক্ষক ওস্তাদ, তিনি আসেন বহু স্বপ্ন নিয়ে, 7,000 8,000 টাকা জমিয়ে তারপর আসেন। কিন্তু ভর্তি একবার হয়ে গেলে দ্বিতীয়বার ভর্তি হওয়ার সুযোগ আগামী 6 মাসও উনি পাবেন না। দেখেন, চিন্তা করে, ভর্তি যখন হয়েই গেলাম, সব তো ফেক বুঝতেই পারলাম, অতএব এখন আর কি করব, থাক 40টা দিন কোনো রকম কষ্টে মষ্টে থেকে যাই। না, আমাদের সেন্টার এরকম না। আপনি যদি ভাবেন যে হ্যাঁ, অন্য 10টা প্রশিক্ষণের মতো এটাও কি, এখানে গেলেও কি প্রতারিত হব কি না, আসলে যাদের নাম দেওয়া হয়েছে তারা আসলে কি আসবে কি না, বর্তমান যেটা সমাজের মধ্যে হচ্ছে, বিভিন্ন প্রশিক্ষণ সেন্টার বিভিন্ন জায়গার মধ্যে খোলা হচ্ছে, খুলে সেখানে দেখা গেছে যে সঠিক মতন যাদের নাম দেওয়া হয়েছে তারা কেউই সেখানে যায় না, কেউ সেখানে মস্ক করে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তর্জাতিক হুফাজ ও কেরাত প্রশিক্ষণ সেন্টার ঢাকা যাত্রাবাড়িতে ভর্তি চলছে। ভর্তি চলছে প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত হুফাজ, কেরাত, মুআল্লিম, হদর, কেরাত, মাখরাজ, সিফাত প্রশিক্ষণ কোর্সের মধ্যে ভর্তি চলছে। হ্যাঁ, আমাদের এখানে অত্যন্ত যত্নের সঙ্গে বিশ্বজয়ী হাফেজ, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ, আন্তর্জাতিক কারিগণ যারা আছেন সবাই নিয়মিত আলহামদুলিল্লাহ এখানে প্রশিক্ষণ দিচ্ছেন নিয়মতান্ত্রিকভাবে। আপনি যদি ভাবেন যে হ্যাঁ, অন্য 10টা প্রশিক্ষণের মতো এটাও কি, এখানে গেলেও কি প্রতারিত হব কি না, আসলে যাদের নাম দেওয়া হয়েছে তারা আসলে কি আসবে কি না, বর্তমান যেটা সমাজের মধ্যে হচ্ছে, বিভিন্ন প্রশিক্ষণ সেন্টার বিভিন্ন জায়গার মধ্যে খোলা হচ্ছে, খুলে সেখানে দেখা গেছে যে সঠিক মতন যাদের নাম দেওয়া হয়েছে তারা কেউই সেখানে যায় না, কেউ সেখানে মস্ক করে না। মূলত একটা অসহায় শহরগামী নিরীহ শিক্ষক ওস্তাদ, তিনি আসেন বহু স্বপ্ন নিয়ে, 7,000 8,000 টাকা জমিয়ে তারপর আসেন। কিন্তু ভর্তি একবার হয়ে গেলে দ্বিতীয়বার ভর্তি হওয়ার সুযোগ আগামী 6 মাসও উনি পাবেন না। দেখেন, চিন্তা করে, ভর্তি যখন হয়েই গেলাম, সব তো ফেক বুঝতেই পারলাম, অতএব এখন আর কি করব, থাক 40টা দিন কোনো রকম কষ্টে মষ্টে থেকে যাই। না, আমাদের সেন্টার এরকম না। আমাদের সেন্টার আমি নিজে আলহামদুলিল্লাহ আমি পরিচালনা করি। আমাকে বাংলাদেশের আন্তর্জাতিক কারি যারা আছেন, বড় থেকে ছোট পর্যন্ত কম বেশ সবাই আমাকে কোরআনের একজন ক্ষুদ্র খাদেম হিসেবে আমাকে চিনে আলহামদুলিল্লাহ। কারি তাওহিদ লাহোরি লিখে ইউটিউবে সার্চিং করতে পারেন। আমার Saudi, Kuwait, Qatar, Iran, Malaysia, মিশর, ভারত, বাংলাদেশ সহ দুবাই, অন্যান্য রাষ্ট্রের কোরআন তেলাওয়াত আমার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আলহামদুলিল্লাহ। আমি নিজে আমার নিজের নামেও আলহামদুলিল্লাহ বিভিন্ন সেন্টারে, প্রশিক্ষণ সেন্টার আমার নামের উপর চলে। তো সেই হিসাবে আমি খুবই গর্বিত এই বিষয়টাকে কেন্দ্র করে। তো আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদের প্রশিক্ষণ সেন্টারের মধ্যে ধোঁকা খাওয়ার সম্ভাবনা 1% নাই, 1% নাই, আলহামদুলিল্লাহ। এই শব্দটা আসবেই না। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গোছানো এবং নিজামুল আওকাত ভিত্তিক আমাদের প্রতিটা ক্লাসের শিডিউল আলহামদুলিল্লাহ চলে। তা আপনি নির্ভয়ে নিশ্চিন্তে এই আন্তর্জাতিক হুফাজ ও কেরাত সেন্টারে আপনি ভর্তি হতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে সর্বোচ্চ মেহনত করে একজন যোগ্য শিক্ষক কীভাবে তৈরি করা যায়, মনোবল কীভাবে স্থির করা যায়, কীভাবে একজন যোগ্য ওস্তাদ হয়ে ছাত্রকে তেলাওয়াতের মানদণ্ডে আকাশচুম্বী করা যায়, সমস্ত কলাকৌশলগুলো আমরা একত্রিত করে আপনাদেরকে শিখিয়ে দিব। এবং 30 দিনের কোর্সের মধ্যে এক একজন মুয়াল্লিম নিজেদেরকে ভাবতে শুরু করবে যে 30 দিনে আলহামদুলিল্লাহ 30 মাসের পড়া পড়েছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা বলতে বাধ্য হবে। আমরা প্রতিনিয়ত রিভিউ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।